হাটরা মহিলা হাফিজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠাতা পরিচালক, হাটরা হাফ মহিলা হাফিজিয়া মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ কারি মাওলানা মোহাম্মদ আসাদুল ইসলাম, হাফেজ কারি মাওলানা মোহাম্মদ আসাদুল ইসলামকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। আম্মা বা'দু, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
تنزيل الكتاب من الله من الله العزيز الحكيم. الله الرحمن الرحيم. على لله الدين الخالص والذين اتخذوا من دونه أولياء أولياء ما نعبدهم إلا ليقربونا إلى الله زلفى. إن الله يحكم بينهم فيما هم فيه يختلفون. بسم الله الرحمن الرحيم. وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله ويمكر الله والله خير الماكرين. قال النبي صلى الله عليه وسلم: يوشك على الناس زمان لا يبقى من القول والقرآن، أو كما قال عليه الصلاة والسلام. من اتبع الهدى بغير القرآن أضله الله، أو كما قال عليه الصلاة والسلام. ما من شافعين أفضل المنزلة عند الله اليوم القيامة من القرآن، لا نبي لا مالك لا غعير، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা প্রশংসা সেই সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রব্বুল আলামিন আলামিন মাগরিবের নামাজের পরে পরে কোরআন শোনার ও বলার তৌফিক দান করলেন করলেন সে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে সকলেই বলি আলহামদুলিল্লাহ। হাটরা ইসলামিক কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল মাহফিল এই মাহফিলের মাহফিলের সম্মানিত আয়োজক বিন্দু বিন্দু আজকের আজকের মাহফিলের মাহফিলের সম্মানিত সভাপতি সভাপতি আলহাজ মাওলানা মোহাম্মদ আবুল কালাম আজাদ আজাদ হুজুরকে যেন আল্লাহ তাআলা কোরআনের জন্য ইসলামের জন্য যেন কবুল করে নেয়, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের মাহফিলের সম্মানিত সম্মানিত প্রধান বক্তা বক্তা মাওলানা আব্দুস সালাম যুক্তিবাদী হুজুরকে যেন আল্লাহ তাআলা কোরআনের জন্য ইসলামের জন্য যেন কবুল করে নেয়, আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। এবং এবং এই তাফসির মাহফিলের জন্য যারা দিনের পর দিন, রাতের পরে রাত কষ্ট করে পরিশ্রম করে যে আয়োজন করেছেন, আল্লাহ তাআলা যেন এই আয়োজনকে এবং আয়োজক বিন্দুদের সবাইকে যেন কবুল করে নেয়, আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, সময় সংক্ষিপ্ত, এই জন্য আমি অল্প কিছু কথা আপনাদের মাঝে বলবো। আমার ভাইয়েরা, ভাইয়েরা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার জাতির লোকেরা, একটা বারের জন্য বলো, বলো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। সঙ্গে সঙ্গে আবু জেহেল ডাক দিয়ে বললেন বললেন তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলিহাজা জামাতানা, তুমি কি চাও আমাদের শত্রু হয়ে যেতে, দুশমন হয়ে যেতে? আমার ভাইয়েরা, আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি অপরাধ ছিল? আমার নবীজির কোনো অপরাধ ছিল না। তিনি যখন বললেন বললেন ও আমার জাতির লোকের, একটা বারের জন্য বলো বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমার দাওয়াত দেওয়ার কারণে আমার নবীর উপরে অকাট্য জুলুম, অত্যাচার, নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে। ওই সময় আবু জেহেলরা, কথা বলেন কে চালিয়েছে? ওই সময়ের আবু জেহেল। বর্তমানে আমরা দেখেছি পাঁচ তারিখের আগে এই বাংলার জমিনে প্রকাশ্যভাবে তাফসিরুল কোরআন মাহফিলের যেখানে আয়োজন করা হতো, ওই সমস্ত আয়োজকদের কাছ থেকে বক্তাকে মঞ্চে উঠতে দেওয়া হতো না, এবং কোরআনের দাওয়াত যেখানে আয়োজন করা হতো ওইখানে একশো চুয়াল্লিশ ধারা আইন জারি করে এই কোরআনের মাহফিলগুলো বন্ধ করে দিত। এই সমস্ত কথা ওই সময় বন্ধ করেছে আবু জেহেল। এখনো যারা কোরআনের মাহফিল বন্ধ করেছিল, বুঝে নিতে হবে ওটা ওই সময়ের আবু জেহেল, এই সময়ের আবু জেহেল তারা যারা কোরআনের মাহফিলের বিরোধিতা করে তারা। এই জন্য কোরআনের বিরুদ্ধে নয়, মুসলমানদেরকে কোরআনের পক্ষে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আল্লাহর নবীজি বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনফালের তিরিশ নম্বর আয়াতের ভিতর ডাক দিয়ে বললেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীজি বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আর সেই সময়টিও স্মরণ করো যখন কাফেরেরা তোমার এই দুনিয়া থেকে বিদায় করার জন্য তারা ষড়যন্ত্র করেছিল। আমার ভাইয়েরা, আল্লাহর নবীজি বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য কাফেররা ষড়যন্ত্র করেছিল। তিনটা কথা বলেন, কয়টা? তিনটা ষড়যন্ত্র করেছিল। আমার ভাইয়েরা, আবু জেহেল ডাক দিয়ে বলতেছেন, মুগিরা রে, যেই দিন যায় এই দিনে দিনে মুহাম্মাদের কালেমার দাওয়াত গুলো বেড়ে যায়। এই মুহাম্মাদের কালেমার দাওয়াত বাড়ার কারণে আমাদের বাপ দাদার ধর্মেতে চুন কালিগুলো লেগে যাচ্ছে। ও মুগিরা রে, এই মুহাম্মাদের কালেমার দাওয়াত যদি বন্ধ করতে না পারো, তাহলে একটা কথা মনে রাখো, মুহাম্মাদের দলের সংখ্যাগুলো বেড়ে যাবে, মুহাম্মাদের অনুসারীগুলো আরো বেড়ে যাবে। মুগিরাকে ডাকতে বলে, মুগিরা, মুহাম্মাদের কালেমার দাওয়াত বন্ধ করার জন্য যত ষড়যন্ত্র করা লাগে, যত সিদ্ধান্ত নেওয়া লাগে, সবগুলো তুমি নাও, একটাও বাদ রাখবে না। কারণ মোহাম্মদকে যেইভাবে হোক মোহাম্মদের কালেমার দাওয়াত বন্ধ করা লাগবে। আমার ভাইরা, পাঁচ তারিখের আগে এই বাংলার জমিনের দিকে খেয়াল করে দেখুন, আল্লামা মামুনুল হক যখন মূর্তির বিরুদ্ধে ফতোয়া দিলেন, মুফতি হামিদ হামজা যখন কোরআনের কথাগুলো ভালো করে যখন জাতির সামনে যখন উপস্থাপনা করলেন, এই বাংলাদেশের জালিমা ক্ষমতাশীল ওই আলেমদের জন্য আয়না ঘর তৈরি করে আলেমদেরকে দুনিয়া থেকে বিদায়ের চেষ্টা করেছে। আমার ভাইয়েরা, আল্লাহর নবীজির বিরুদ্ধে তার তিনটি ষড়যন্ত্র করেছিল। এবার সমস্ত কুরাইশদেরকে একত্রিত করে ডাকা হলো। তাফসীর ইবনে কাসিরের বর্ণনা এসেছে, ইউসবিত শব্দের অর্থ কারাবন্দী করা, ইউসবিত শব্দের অর্থ ঘরবন্দি করা, ইউসবিত শব্দের অর্থ অবরোধ করা, ইউসবিত শব্দের অর্থ আল্লাহর নবীকে হত্যা করার ষড়যন্ত্র করা। আমার ভাইরা, এইবার সবাইকে যখন বলা হলো যে আজকে রাত্রে বেলা মুহাম্মাদের বিরুদ্ধে একত্রিত সবাই হও, আর আজকে রাত্রে বেলায় মুহাম্মাদকে এই দুনিয়া থেকে চিরদিনের জন্য বিদায়ের জন্য আমরা পরিকল্পনা করব। আমার ভাইয়েরা, এই কথা বলিয়া ওয়ালিদ বিন মুগীরা সবাইকে যখন দাওয়াত যখন দিতে লাগলেন, সবাইকে দাওয়াত যখন দিতে লাগলেন, দাওয়াত দিতে দিতে এক পর্যায়ে যখন রাত্রে বেলা সবাই বসবে, এমন তো সময় ইবলিস শয়তান বিশাল বড় আকারের একটি জুব্বা ধারণ করলেন। জুব্বা ধারণ করার পর মাথার উপর একটি টুপি পরলেন। মাথায় টুপি পরিয়া, গায়ে জুব্বা পরিয়া বিশাল বড় আকারের দরবেশের রূপ ধারণ করে সে ডাক দিয়ে বলতেছে, মুগিরাকে ডাক দিয়ে বলতেছে, মুগিরা রে, আমি নাজদাবাসী থেকে আমি এসেছি, আমি নাজদাবাসী থেকে এসেছি, আমি একজন শাইখ। তোমরা যেই মুহাম্মাদের বিরুদ্ধে আজকে রাত্রে বেলা সবাইকে এক জায়গাতে ডাকছা, ও মুগিরা রে, এই মুহাম্মাদের মুখের কথা এই মুহাম্মাদের মুখের মিষ্টি মিষ্টি কথা, এই মুহাম্মাদের বিরুদ্ধে যদি তোমরা কিছু করতে চাও, সবাইকে পরামর্শ করে একত্রিত হয়ে করতে হবে। আর মুহাম্মাদের বিরুদ্ধে পরামর্শ দেওয়ার কারণে আমি তোমাদেরকে সহযোগিতা করার জন্য এসেছি। কিন্তু ওটা কোনো দরবেশ নয়, ওটা কোনো শায়েখ নয়, ওটা ছিল ইবলিশ শয়তান। বিশাল বড় আকারের জুব্বা টুপি পরেই সেই দিন কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করার জন্য এসেছিল। আমার ভাইয়েরা, আল্লাহর নবীর বিরুদ্ধে সবাই যখন বসলেন, বসার পরেই আবু জাহেল ডাক দিয়ে বলতেছেন, ও কুরাইশবাসীরা শোনো, এই মুহাম্মদ আমার বাপ দাদার ধর্মের বিরুদ্ধে কথাগুলো বলে, এই মুহাম্মাদের মুখের কালেমার দাওয়াত যদি বন্ধ করতে হয়, ষড়যন্ত্র সিদ্ধান্ত যা নেওয়া লাগবে সবগুলো সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে। আমার ভাইয়েরা, এইবার আবু জেহেলকে একজন ডাক দিয়ে বলতে চায়, নেতাজি আমি একটি পরামর্শ দিতে চাই। বলে, কি পরামর্শ তুমি দিতে চাও? ডাক দিয়ে বলে, ও নেতাজি, আমার পরামর্শ হচ্ছে যে মুহাম্মাদকে যদি আমরা কারাগারের ভিতর বন্দি করতে পারি, মুহাম্মাদকে যদি কারাগারে বন্দি করা যায়, এই মুহাম্মাদকে কারাগারে বন্দি করলে, মুহাম্মদ কারাগারের ভিতর রাখার পরে মুহাম্মাদকে ওইখানে কোনো খাবার দেওয়া হবে না, ওইখানে কোনো দানাপানা দেওয়া হবে না। আর মুহাম্মদ খাবার না খেয়ে খেয়ে কারাগারের ভিতরে মুহাম্মদ আস্তে আস্তে শেষ হয়ে যাবে। এই সিদ্ধান্ত যখন জানানো হলো, অপর দিক থেকে ইবলিশ শয়তান ডাক দিয়ে বলতেছে, না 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 না, এই সিদ্ধান্ত আমি একমত হতে পারলাম না। আবু জেহেলকে ডাক দিয়ে বলে, আবু জেহেল, তুমি যে অবৈধভাবে যে চেয়ারে বসে আছো, তোমার অবৈধ চেয়ার আর থাকবে না, অবৈধ চেয়ার তোমার থাকবে না। মুহাম্মাদকে কারাগারে বন্দি করা যাবে না। মুহাম্মাদকে যদি কারাগারে যদি বন্দি করো, মুহাম্মাদকে যদি কারাগারে বন্দি করো, এই মক্কা নগরীর মানুষেরা সবাই বলবে জেলের তালা ভাঙবো, মুহাম্মদকে বাহির করে আনব। অতএব না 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 না, জেলের তালা ভাঙলে মুহাম্মদকে বাহির করে নিয়ে যাবে, অতএব মুহাম্মদকে কারাগারে বন্দি করতে পারবে না। আমার ভাইয়েরা, বাংলার জমিনে আপনারা দেখেছেন যখন কন্যা জি যখন যখন কোরআনের পাখি পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যখন কারাগারে কারাগারে জালেমেরা যখন অন্যায় করে যখন নিয়ে গেল নিয়ে গেল সবাই রাজপথে নেমে এসেছিল, জেলের তালা ভাঙবো, আল্লামা সাঈদীকে বের করে আনবো। আমার ভাইয়েরা, ওই সময় আবু জেহেল যখন বললেন, ইবলিস শয়তান যখন বললেন যে মুহাম্মাদের মুখের কালেমার দাওয়াত বন্ধ করার জন্য যদি কারাগারে বন্দি করো, তাহলে মুহাম্মাদের মুখের কালেমার দাওয়াত বন্ধ করতে পারবে না, কারণ মুহাম্মাদের ওই জেলের তালা ভাঙবে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাহির করে নিয়ে চলে আসবে। অতএব না না, মুহাম্মাদকে কারাগারে বন্দি করা যাবে না। আমার ভাইয়েরা, আরেকজন ডাক দিয়ে বলতেছেন, ও নেতাজি, যদি মুহাম্মদকে কারাগারে যদি আমরা বন্দি যদি না করতে পারি, এই কারাগারে বন্দি না করতে পারলে কেমনে মুহাম্মাদের কালেমার দাওয়াত আমরা বন্ধ করব? এবার ডাক দিয়ে বলতেছে, মুহাম্মাদকে যদি কারাবন্দি না করা হয়, আমার সিদ্ধান্ত হচ্ছে এই যে মুহাম্মাদকে আমরা দেশ থেকে তাড়িয়ে দিব। আমার ভাইয়ের, এই কথাটা যখনই বললেন, সঙ্গে সঙ্গে ইবলিস শয়তান আবারও ডাক দিয়ে বলতেছে, ও আবু জেহেল, না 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 না, যে মুহাম্মদকে তোমরা যেমন জেলেও বন্দি করতে পারবে না, মুহাম্মদকে দেশ থেকে তাড়িয়ে দিতে পারবে না। বলে মুহাম্মদকে যদি দেশ থেকে তাড়িয়ে দাও, তাড়িয়ে দিলে মুহাম্মদ ওই দেশে যাইবে, যেই দেশে তোমরা তাড়িয়ে দিবা, ওই দেশে যাওয়ার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ওই দেশে যাওয়ার পরে কালেমার দাওয়াত দিবে। কালেমার দাওয়াত দিতে দিতে তার দলের সংখ্যাগুলো বেড়ে যাবে। তার দলের সংখ্যা যখন বেড়ে যাবে, ও আবু জেহেল, তার দলের সংখ্যাগুলো যখন বেড়ে যাবে এবং তারা দলের সংখ্যা বাড়ার কারণে তারা সবাই কালেমার দাওয়াত নিয়ে আবার আসবে, আবার ফিরে এসে তোমার অবৈধ চেয়ার আর থাকবে না। এই জন্য যে মুহাম্মাদকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া যাবে না। আমার ভাইরা, আল্লাহর নবীজি বিরুদ্ধে আবু জেহেল মুগিরাকে ডাক দিয়ে বলতেছে, মুগিরা রে, আজকে যদি মুহাম্মাদের বিরুদ্ধে তো বলছে চব্বিশ তিরিশে নয়
এখানে পড়লে মসজিদে এগুলো
শেষ করে দেবো। আচ্ছা আমার ভাইয়েরা, ভাইয়েরা উলিবিন এই মুগিরা যখন এই কথাটা যখন বললেন, শেষ করে দিচ্ছি, এই কথাটা যখন বললেন, তাহলে মুহাম্মাদকে দেশ থেকে তাড়ানো যাবে না। ও মুগিরা, তুমি যদি আজকে মুহাম্মাদের বিরুদ্ধে কিছু যদি না করতে পারো, তোমার কিন্তু খবর আছে। আমার ভাইয়েরা, ওয়ালিদ বিন মুগিরার পরিচয় যদি আমরা জানি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কথা থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক কষ্ট দিয়েছিলেন মুগিরা। আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন যে ওয়ালিদ বিন মুগিরা হচ্ছে একটা অবৈধ সন্তান। কারণ বৈধ বাপের বৈধ মায়ের সন্তান কখনো কোরআনের বিরুদ্ধে বলতে পারে না। নিজে শুনবে না একটা আলাদা কথা, কিন্তু কোরআনের মাহফিল হতে দেবেও না এবং তার বিরোধিতা করবে, সে কখনো মুসলমান হতে পারে না। আমি কি শেষ করে দেবো ভাই?
শেষ করেন নামাজের।
আচ্ছা আমার ভাইয়েরা, সর্বশেষ কথা এটাই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার ষড়যন্ত্র করেছিল, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত কাফেরদের হাত থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করেছিলেন।
সালাম।
নামাজের সময়ের কারণেই আমার আলোচনা শুরুর আগেই শেষ করে দিলাম। দোয়া করবেন। পাশাপাশি একটি দাওয়াত যে দারুল জান্নাত মহিলা হাফেজিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার জন্য আপনারা দোয়া করবেন। পাশাপাশি আগামীতে যদি কখনো সময় হয় কোরআন হাদিস থেকে কিছু কথা বলবো। দোয়া সে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বলে দেবো আপনার। আলহামদুলিল্লাহ।